খয়রাশোলের বড়রা পঞ্চায়েতের ধ্বনিভোটে প্রধান নির্বাচিত হয় আল্লিনেশা খাতুন। গত 1 আগস্ট শারীরিক অসুস্থতার কারণ দেখিয়ে খয়রাশোল ব্লক সমষ্টি উন্নয়ন আধিকারিকদের নিকট পদত্যাগপত্র জমা দেন বড়রা গ্রাম পঞ্চায়েত প্রধান শেখ শোয়েব আজম। সে নিয়ে এলাকা জুড়ে শুরু হয় নানান গুঞ্জন। যদিও পঞ্চায়েত নির্বাচনের বড়রা গ্রাম পঞ্চায়েতের 16টি আসনের মধ্যে সবকটি আসনই জয়লাভ করে তৃণমূল কংগ্রেস। এক মাস অতিক্রান্ত হতেই 4 সেপ্টেম্বর বুধবার খয়রাশোল বিডিওর প্রতিনিধি তথা প্রিজাইডিং অফিসার হিসাবে অ্যাসিস্ট্যান্ট প্রোগ্রাম অফিসার পার্থসারথী হালদার এদিন বড়রা গ্রাম পঞ্চায়েতের সভাকক্ষে 16 জন সদস্যদের নিয়ে প্রধান নির্বাচনের লক্ষ্যে বসেন। সেখানে প্রাক্তন প্রধান শেখ শোয়েব আজমের প্রস্তাবে এবং পঞ্চায়েত সদস্য শেখ পিয়ারুলের সমর্থনে আল্লিনেশা খাতুনকে প্রধান নির্বাচিত করা হয় ধ্বনি ভোটের মাধ্যমে। প্রধান নির্বাচন ঘিরে এলাকায় টান টান উত্তেজনা থাকায় কাঁকরতলা থানায় বিশাল পুলিশ বাহিনী এলাকায় মোতায়েন করা হয়। দলীয় কর্মী সমর্থকরা এদিন নবনির্বাচিত প্রধানকে পুষ্পস্তবক, উত্তরীয় দিয়ে সংবর্ধনা দেওয়া এবং মিষ্টি মুখ করানো হয়। প্রধানের দায়িত্ব পাওয়া তথা চেয়ারে বসার পর প্রধান হিসাবে আল্লিনেশা খাতুন এক সাক্ষাৎকারে বলেন, প্রথমেই বড়রা পঞ্চায়েত এলাকাবাসীদের শুভেচ্ছা জানায়। প্রধানের দায়িত্ব পেয়ে আনন্দ বোধ হচ্ছে। এরপর যে দায়িত্ব কাঁধে দেওয়া হয়েছে তা আগামী দিনে জনগণের মধ্যে পরিষেবা প্রদান করার মধ্য দিয়ে তাদের পাশে সর্বক্ষণ থাকব বলে অঙ্গীকার করছি। এদিন নবনির্বাচিত প্রধানকে দলীয়ভাবে সংবর্ধনা দেওয়া হয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে। সেখানে উপস্থিত ছিলেন রাজ্যের তৃণমূল কংগ্রেসের যুব সভাপতি দেবব্রত সাহা, রাজ্যে মহিলা তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদিকা অসীমা ধীবর। এছাড়াও ছিলেন খয়রাশোল ব্লক তৃণমূল কংগ্রেসের কোর কমিটির যুগ্ম আহ্বায়ক মৃণাল কান্তি ঘোষ ও শ্যামল কুমার গায়েন এবং সদস্য উজ্জ্বল হক কাদেরি ও কাঞ্চন দে। তাছাড়াও ছিলেন ব্লক তৃণমূল নেতৃত্ব শেখ জয়নাল, প্রান্তিকা চ্যাটার্জি, রনু সিংহ, কেনিজ রাশেদ, কামেলা বিবি প্রমুখ নেতৃত্ব। বীরভূম থেকে শেখ রিয়াজউদ্দিনের রিপোর্ট।
উন্নয়নের ক্ষেত্রে একটু বলুন।
এখন তো ভালোই লাগছে, আর পঞ্চায়েতের উন্নয়নের জন্যই কাজ করব। আমার দলের সব সিদ্ধান্ত নিয়েই সব কিছু করব।
ক্ষেত্রে বিভিন্ন সময়ের ক্ষেত্রে আপনাকে ঠিকঠাক সময় পাওয়া যাবে কিনা এই বিষয়ে বলুন বলুন একটু বলুন।
হ্যাঁ, নিশ্চয়ই পাওয়া যাবে, নিশ্চয়ই পাওয়া যাবে। আমি মানুষের সাথে থাকবো, জনগণের সেবা করব।
আপনার নাম?
আলিনেসা খাতুন।
বড়া গ্রাম পঞ্চায়েতের আজকে প্রধানের পদে দায়িত্বভার গ্রহণ করলেন বড়ারই মেয়ে। এক্ষেত্রে এই যে নতুন প্রধান জয়েন করলো, মানে কাজ মানে দলের নির্দেশে না আপনাদের সমস্ত মেম্বারদের নির্দেশে, পুরো বিষয়টা যদি একটু বলেন।
দেখুন, ব্যাপারটা হচ্ছে আজকে আলিনেশা খাতুন প্রধান পদে নিযুক্ত হলেন সর্বসম্মতিক্রমে 16 জন মেম্বারের পূর্ণ সমর্থন এবং জেলা নেতৃত্ব পার্টি সকলের সমর্থনে আজকে প্রধানের দায়িত্বভার গ্রহণ করেছেন। কারণ যিনি প্রধান ছিলেন, হ্যাঁ, তিনি প্রতিবেশী এবং সৎ ছেলে, ভালো ছেলে, তার শারীরিক অসুস্থ, তার মাও অসুস্থ, যার ফলে তিনি চাপটা নিতে পারছিলেন না। উনি প্রথমেই বলেছিলেন যে আমি সাধারণ মেম্বার হয়ে থাকবো। যাই হোক, উনি চাপের কাছে নতি স্বীকার করে প্রধান হয়েছিলেন। পরবর্তীকালে উনি সুযোগ পেয়ে আমাদেরকে বললেন, নেতৃত্বকে বললেন যে আমি প্রধান পদ চালাতে পারবো না, আমি সাধারণ মেম্বার থাকবো। উনি পদত্যাগ করেছেন। উনি ওনারই এক ছোটো বোন তাকে সমর্থন করেছে এবং উনি বলেছেন আমি সর্বসম্মতভাবে তাকে সাহায্য করব।
বড়ার নাম এবং
আমার নাম শেখ জয়নাল, বড় অঞ্চল প্রেসিডেন্ট।